নমস্কার বন্ধুরা, আপনাদের Maa o meyer rannaghor জানাই অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরা ভালো আছি। আশা করছি আগের দিনের ডুমুর গাছের ভিডিওটা আপনারা দেখেছেন। তো সেই গাছ থেকে পাড়া এই টাটকা ডুমুরের একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। গাছটাতে ঠিক এত এত পরিমাণে ডুমুর কিন্তু হয়েছিল। তো এই ডুমুরগুলো দেখে লোভ সামলাতে না পেরে আমি আর আমার মা এগুলোকে কিন্তু পেরে নিয়েছিলাম। এই ডুমুরগুলো অনেক দিন ধরে না পারার ফলে কিন্তু এতটা বড় বড় সাইজ হয়ে গেছে। তবে এটা দেখে একদমই ভাববেন না যে এই ডুমুরগুলো একদমই খাওয়া যাবে না। এই ডুমুরগুলো খাওয়ারও কিন্তু উপায় আছে। তো চলুন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে ডুমুরটাকে যে কেটে রাখবো তার জন্য নুন আর হলুদের জল একটা গুলে নিলাম। অন্যদিকে হাতেও কিন্তু বেশ ভালো করে এরকমভাবে নুনগুলোকে ঘষে ঘষে লাগিয়ে নিলাম, না হলে কিন্তু এই ডুমুরের যে কষটা আছে সেটা হাতে লেগে হাত আর এই যে নখগুলো আছে সেগুলো একদম কালো হয়ে যায়। তো দেখুন, আমরা কিন্তু যেহেতু ডুমুরগুলোর সাইজটা একটু বড় ছিল তাই ভেতরটা কিন্তু অনেকটা পরিমাণে বীজ হয়ে গিয়েছিল, তাই শুধুমাত্র এই ছালগুলো থেকে আলতোভাবে কেটে কেটে নিয়ে নিচ্ছি আর ভেতরের অংশটা যেটায় বীজগুলো আছে সেগুলো কিন্তু ফেলে দিচ্ছি। তার কারণ হলো এই বীজগুলো কিন্তু তরকারির মধ্যে দিলে খেতে একদমই ভালো লাগে না, কীরকম একটা কচকচ করে দাঁতের মধ্যে লাগে। এরপর ডুমুরটাকে ভালো করে চটকে চটকে ধুয়ে নিলাম, যাতে যদিও বা এক্সট্রা কোনো বীজ থেকে থাকে সেগুলো একদম ধুয়ে বেরিয়ে যায়। অন্যদিকে কিছু আলুও কেটে নিয়েছি আর কিছু বেসিক মশলাও এখানে আমরা নিয়ে নিয়েছি। আর যেহেতু নিরামিষ তরকারি তাই এর টেস্টটা আরও এনহ্যান্স করার জন্য এখানে একটা ফ্লেভার অ্যাড করেছি, সেটা হচ্ছে ঘি। এরপর এই আলু আর ডুমুরগুলোকে প্রেশারের মধ্যে অল্প পরিমাণে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু তিনটে সিটি দিয়ে নিয়েছি। দেখুন, তিনটে সিটি দেওয়ার পর ভালো করে জলটা ছাঁকতেও রেখে দিয়েছি। অন্যদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তারপর ফোড়নে দিয়ে দিলাম গোটা তেজপাতা আর দিয়েছি শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন। ভালো করে ফোড়নটা ভাজা হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করে রাখা আলু আর ডুমুরগুলো দিয়ে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, যেই বেসিক মশলাগুলো আমরা নিয়েছিলাম সেগুলো কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছি। এবার আর কিছুই নয়, এবার কিন্তু এটাকে জাস্ট নাড়াচাড়া করে একটু মশলার সাথে কষিয়ে নিতে হবে। ও হ্যাঁ, এখানে কিন্তু পরিমাণ মতো চিনিও অ্যাড করেছিলাম। দেখুন তরকারিটা কিন্তু বেশ মাখা মাখা হয়ে গেছে। তারপর অল্প পরিমাণে জলও অ্যাড করে দিয়েছিলাম, জলটাও ভালোভাবে ফুটতে থেকেছে। এরপর মাখা মাখা হয়ে গেলে কিন্তু নামিয়ে নেব। আর অবশ্যই নামানোর আগে যেহেতু নিরামিষ তরকারি, বেশ অনেকটা পরিমাণে ঘি এর মধ্যে আমরা কিন্তু দিয়ে দিয়েছি। এবার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই সুন্দর নিরামিষ স্বাদের ডুমুরের তরকারি। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু গরম মশলার গুঁড়োও অ্যাড করতে পারেন। আমাদের যেহেতু এই ফ্লেভারটাই খেতে ভালো লাগে তাই আমরা আর এখানে অ্যাড করিনি। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Thank you.